কাল রাত আনুমানিক 4টা থেকে 4:30টার ভিতরে আমার বারিন্দার গ্রিল কাটি ডাকাত পাঁচ থেকে ছজন, আমার উপরে আমার রুমে চারজন আসছে, বাকিটা দুইজন নিচে ছিল। আমারকে আসি প্রথমে আমাকে তুলি ফেলছে, তুলি জিজ্ঞেস করলো, "তোমার ওয়াইফ কোথায়?" আমি কইলাম, "না, আমার ওয়াইফ তো আমার শ্বশুর বাড়িতে।" পরে আমার কইলো, "তুমি বসো।" বসেই কইলো, "তোমার হাত দাও।" হাত বাঁধি ফেলছে, আমার চোখ বান্ধি আমাকে খাটে শোয়াই তারা আমার প্রথমে আমার ওয়াল আলমারির থেকে আমার আলমারি ভাঙি আমার এখান থেকে আমার পাসপোর্ট এবং পাসপোর্টের সাথে আমার ব্যাগে 3000 ইউরো ছিল, ওগুলা নিছে। তারপর এখান থেকে যায় আমার স্টিল আলমারি ওটা কাটছে, ওখান থেকে আমার 70 ভরি স্বর্ণ, তারপরে ছয়টা ঘড়ি, একটা ঘড়ির দাম 50 থেকে 60 হাজার, ছয়টা ঘড়ি নিয়ে গেছে। আর নগদ নিছে 3 লক্ষ টাকা। আমার পকেটে ছিল 42,000 টাকা, আর আমার আলমারিতে ছিল 2,58,000 টাকা, মোট ক্যাশ 3 লক্ষ টাকা। এই সব ক্ষয়ক্ষতি, এটা আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এই অপরাধের সাথে জড়িত, এদেরকে ধরে আইনের আওতায় আনে, এদেরকে সুষ্ঠুভাবে আইনের আওতায় নিয়ে আসি, এদের জন্য ইয়ে হয়, প্রশাসনের কাছে আমি আবেদন নিবেদন করতেছি।
না, আমি তো আসলে এখানে শুনেই আমি আসছি, আমি রওনা দিছি ঢাকা থেকে এটা শুনে। আর আসার সময় আমি প্রশাসনের এসপি সাহেবের সাথে কথা বলতে বলতে আসতেছিলাম, তো উনি আসছে শুনে আমি খুবই খুশি হয়েছি। আমি বলছি যে আপনি গুরুত্ব দিয়ে আসছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু আমার একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে এর আগেও এরকম কয়েকটা ঘটনায় অভিযোগ করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত একজন আসামিকেও ধরা হয়নি। এ ব্যাপারে আমি দাগনভূঞা থানার ওসির সাথে আমি একরকম রাগ করেই আর এখন ফোন করি না, কারণ ওনাকে ফোন করলে উনি সজ্জন ব্যক্তি, মনে হয় যেন কালকে ধরে ফেলবে, কিন্তু আসলে আজকে 1 মাস চলে গেছে, 1.5 মাস চলে যাচ্ছে, এর মধ্যে আর ওনার কোনো আসামি ধরার কোনো, যার কারণে এই লোকগুলো আমি মনে করি প্রশ্রয় পাচ্ছে, প্রশ্রয় পাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এবং ফেনীর এসপি মহোদয়ের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে এই ব্যাপারে ওনারা যাতে একটু সিরিয়াসলি দেখেন এবং এরকম একটা সুরক্ষিত বাড়িতে এভাবে দুর্ধর্ষ ডাকাতি করবে, এটা কোনোভাবেই মানা যায় না। আমরা সবাই, মানে, এটা কোনো শহরের বিষয় না, এটা একটা গ্রামের বিষয়। গ্রামে সবাই সবাইকে চিনে, সবাই সবার সাথে সংশ্লিষ্ট, কিন্তু এভাবে হয়ে যাবে এরকম একটা দুর্ধর্ষ চুরির ঘটনা, এটা কোনোভাবেই আমরা মানতে পারি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি ওসি সাহেবকে মেনশন করেই বলবো, আপনি আর সময়ক্ষেপণ করেন না, তাহলে ভবিষ্যতে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই জন্য আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে এবং সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে, রাজনীতিবিদদেরকেও, আমি এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দেখতেছি, ওনারা সবাই দেখতে আসছে, সবাইকে বলবো সবাই একটু চোখ কান খোলা রেখে অন্তত এই চুরি ডাকাতির ঘটনাগুলোকে কিভাবে সমাজ থেকে দূর করা যায়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে।
এই ভয়াবহ ডাকাতি বা এই ধরনের কোনো ঘটনা আমরা দীর্ঘদিন পর্যন্ত এই এলাকায় দেখি নাই। আমাদের এলাকাটা খুবই শান্ত ছিল। ইদানিংকালে চুরি ডাকাতি বাড়ে গেছে। এই যে এই দুর্ধর্ষ ঘটনাটা ঘটছে, এটা আসলে মানে আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান করব। এখানে আপনারা জানেন, এসপি সাহেব আসছিল, প্রশাসনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আসছে, পিবিআই আসছে। আমরা চাই দোষীদেরকে গ্রেপ্তার পূর্বক ওনার এই যে এই স্বর্ণ অলংকার টাকা পয়সা যেগুলা নিয়ে গেছে, এগুলা যেন উদ্ধার করা হয়। আর এই আপনাদেরকে জানাই, আমাদের এই এলাকার যারা আমাদের দলের নেতৃবৃন্দ আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা সবাই আসছিল সকাল থেকে, আসি ঘুরে গেছে। এবং কি এটার বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স। আমরা কোনো চোর ডাকাত এদেরকে কোনোভাবে সমাজে স্থান দিতে চাই না। এদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
এর আগেও আমাদের এই ইউনিয়নে বা চুরি, ডাকাতি এবং কি চাঁদপুর রোডে আরেকটা দোকানদারকে কুপিয়ে যে জখম করেছে, ওনারাও যে তিনজনের নাম বলছে উনি, কিন্তু এখনও ওই আসামিগুলো মানে আইনের আওতার বাইরে আছে। এবং এখানে একটা ঘটনা ঘটছে ইভটিজিং এর, তারাও বাইরে আছে। কিন্তু আমরা আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
চুরি, এই আজকে ডাকাতি, এর ভিতর বিভিন্ন রাহাজানি, বাজারে মানুষকে হয়রানি, এ সমসাময়িকভাবে সমসাময়িক সময়ে এই ঘটনাগুলো বেশি ঘটতেছে। এবং আইনশৃঙ্খলা বাহিনী মনে হয় যেন এই জায়গায় দর্শকের ভূমিকা পালন করতেছে, তাদের কোনো তৎপরতা আমরা দেখতেছি না। আমরা এলাকাবাসী হিসাবে, জনগণ হিসাবে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা চাই, যাতে আমরা এসব কাজ, ডাকাতি, মানুষকে হয়রানি, ছিনতাই, এগুলা থেকে আমরা মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম।